নমস্কার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব BASF কোম্পানির merivon fungicide সম্পর্কে, অর্থাৎ merivon ছত্রাকনাশক সম্পর্কে। আজ আমরা এই ভিডিওতে জানবো এই যে BASF কোম্পানির merivon ছত্রাকনাশক, এর মধ্যে আমরা কোন টেকনিক্যালকে দেখতে পাই, এর মোড অফ অ্যাকশনগুলো কী কী, অর্থাৎ কিভাবে ছত্রাকদের দমন করে থাকে সেই বিষয়ে আমরা জানবো কোন কোন ছত্রাকজনিত রোগকে কন্ট্রোল করতে পারে এবং কোন কোন ফসলে আমরা এই যে BASF কোম্পানির merivon ছত্রাকনাশকটিকে ব্যবহার করতে পারবো সেই বিষয়ে আলোচনা করব এর ডোজ সম্পর্কে, অর্থাৎ কি পরিমাণে আমাদেরকে ব্যবহার করতে হবে। এছাড়া জানবো এর মেয়াদ, এর রেনফোর্সনেস, এর কম্বিনেশন এবং সর্বশেষ আলোচনা করব এই যে BASF কোম্পানির merivon ছত্রাকনাশক এর বাজারে দাম কত। তো প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় কৃষক ভাইয়েরা, সবার প্রথমে আসি এই যে BASF কোম্পানির merivon fungicide অর্থাৎ ছত্রাকনাশক, এর মধ্যে আমরা দুটো টেকনিক্যালকে একই সাথে দেখতে পাই। একটি হলো ফ্লুক্সা পাইরক্সাইড, যেটি আপনার 250 গ্রাম পার লিটার হিসাবে আছে, এবং এর সাথে আছে পাইরোক্লস্ট্রোবিন 250 গ্রাম পার লিটার হিসাবে, এবং এখানে এসসি ফর্মে আছে, অর্থাৎ সাসপেনশন কনসেন্ট্রেট ফর্মে, যেটা আমরা দেখতে সাদা তরল লিকুইড গাঢ় ফর্মে আমরা দেখতে পাই এবং অনেকটা দেখতে বটের আঠার মতো। তো এখানে এই যে টেকনিক্যালটি ফ্লুক্সা পাইরক্সাইড, এটি একটি কার্বক্সামাইড গোত্রের ছত্রাকনাশক এবং পাইরোক্লস্ট্রোবিন এটি একটি স্টোবিউলিন গোত্রের ছত্রাকনাশক। এখানে এই যে দুটি টেকনিক্যাল, একটা হচ্ছে ফ্লোক্সা পাইরক্সাইড এবং আরেকটি হচ্ছে পাইরোক্লস্ট্রোবিন, দুটো টেকনিক্যালকে একই সাথে মিশিয়ে কিন্তু এই merivon ছত্রাকনাশকটিকে তৈরি করা হয়েছে। এবার যদি আমরা এর মোড অফ অ্যাকশনটা দেখি, অর্থাৎ ছত্রাকদের কিভাবে দমন করে থাকে, প্রথমত এখানে এই যে দুটি টেকনিক্যাল ফ্লোক্সা পাইরক্সাইড এবং পাইরোক্লস্ট্রোবিন, দুটো টেকনিক্যালের মধ্যেই সিস্টেমিক অ্যাকশন আমরা দেখতে পাই। অর্থাৎ কীরকম না, আমরা যখন গাছে স্প্রে করি, গাছের সিস্টেমের মধ্যে প্রবেশ করে আপনার ছত্রাকদের দমন করে থাকে, এবং এর মধ্যে আছে ব্রড স্পেকট্রাম অ্যাকশন, অর্থাৎ একই সাথে বিভিন্ন ধরনের ছত্রাক বা ছত্রাকজনিত রোগকে কিন্তু কন্ট্রোল করতে পারে। এর মধ্যে আছে প্রিভেন্টিভ অ্যাকশন এবং কিউরেটিভ অ্যাকশন, অর্থাৎ আমাদের ফসলে রোগ আসেনি বা ছত্রাকের আক্রমণ হয়নি সেই অবস্থায় যদি আমরা স্প্রে করি, বিশেষ করে এই যে merivon ছত্রাকনাশকটি, তাহলে ছত্রাকের আক্রমণ হতে দেবে না, এবং যদি ছত্রাকের আক্রমণ হয়ে যায় সেই অবস্থায় যদি আমরা এই BASF কোম্পানির merivon ছত্রাকনাশকটিকে স্প্রে করি, সেখানে ছত্রাকদের দমন করে বা ছত্রাককে মেরে ফেলে আমাদের গাছকে কিন্তু ছত্রাকের হাত থেকে রক্ষা করে থাকবে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এখানে আমরা এই যে দুটো টেকনিক্যাল ফ্লুক্সা পাইরক্সাইড এবং পাইরোক্লোস্ট্রোবিন, এর এখানে এই যে অ্যাকশন মোডগুলো, সেম। এবং এর মধ্যে আরেকটি গুণ আমরা দেখতে পাই, সেটি হচ্ছে এখানে এই যে পাইরোক্লোস্ট্রোবিন, এর মধ্যে আপনার ফাইটোটনিক এফেক্ট দেখতে পাওয়া যায়। সেই কারণে আমরা যদি BASF কোম্পানির merivon ছত্রাকনাশকটিকে স্প্রে করি, সেক্ষেত্রে অনেক সময় গাছের পাতায় দেখবেন সবুজাভ ভাব আমরা দেখতে পাবো। তো প্রিয় কৃষক ভাইরা, চলুন এবার আমরা দেখে নিই কোন কোন ছত্রাকজনিত রোগকে কন্ট্রোল করতে পারে। প্রথমত অল্টারনেরিয়া লিপস্পট, যেটা আমরা বিশেষ করে ফুলকপি, বাঁধাকপির ক্ষেত্রে দেখতে পাই, এছাড়া বিভিন্ন ফসলে আমরা দেখতে পাই। এছাড়া আপনার লিপ ফল, যেটা অকালে পাতা ঝরে যাওয়ার একটা সমস্যা, বিশেষ করে এটা বেশিরভাগ ক্ষেত্রে আপনার আপেল গাছে দেখতে পাওয়া যায়। এছাড়া ফুল ঝরে যাওয়ার যে সমস্যা সেটাকেও কন্ট্রোল করতে পারে। এছাড়া পাউডারি মিলডুই, ফুড ব্লস, অ্যানথ্রাকোনস এবং আলু টমেটোমের ক্ষেত্রে যে আমরা আর্লি ব্লাইট দেখতে পাই, যেটি খুবই মারাত্মক এবং ভয়ঙ্কর রূপ ধারণ করে থাকে আমাদের আলুর ফসলে, টমেটোমের ফসলে, এই আর্লি ব্লাইটকেও কিন্তু কন্ট্রোল করতে পারে। তো প্রিয় কৃষক ভাইরা, আমরা জানলাম এই যে merivon ছত্রাকনাশক বা এর মধ্যে থাকা টেকনিক্যাল ফ্লুক্সা পাইরক্সাইড এবং পাইরোক্লোস্ট্রোবিন দুটি টেকনিক্যাল আমরা যখন এই যে মেরিবনের মধ্যে পাচ্ছি, এটি কোন কোন রোগকে কন্ট্রোল করতে পারছে। এবার চলুন আমরা দেখে নিই কোন কোন ফসলে আমরা এই merivon ছত্রাকনাশকটিকে ব্যবহার করতে পারবো। তো প্রিয় কৃষক ভাইরা, একে আমরা আলু, টমেটো, লঙ্কা, শসা, এছাড়া সকল প্রকার সবজি জাতীয় ফসল, দানাশস্য জাতীয় ফসল, আপনার ফলের গাছে, ফুলের গাছে, যে কোনো গাছে কিন্তু আমরা ব্যবহার করতে পারি। এবার কি পরিমাণে ব্যবহার করব বা এর ডোজ কতটা? প্রথমত এর ডোজ হচ্ছে 1 একর জমির জন্য 80 থেকে 100 ml হিসাবে আমাদের ব্যবহার করতে হবে বা স্প্রে করতে হবে। 150 থেকে 200 লিটার জলে, জল প্রয়োজন অনুসারে ব্যবহার করতে হবে। আর আমরা যদি প্রতি লিটার হিসাবে ধরি তাহলে হাফ ml আমাদের প্রতি লিটারে মিশিয়ে ব্যবহার করতে হবে, অর্থাৎ 15 লিটারে 7.5 ml আমাদের মিশিয়ে ব্যবহার করতে হবে। এবার যদি আমরা আসি এর মেয়াদের কথায়, তাহলে মোটামুটি 15 দিন থেকে 18 দিন পর্যন্ত কিন্তু আমাদের গাছকে ছত্রাকের হাত থেকে রক্ষা করতে পারে বা সুরক্ষা দিয়ে থাকে। আর যদি আমরা রেইনফোর্সনেসের কথা বলি তাহলে মোটামুটি এই রেইনফোর্সনেস 2 ঘন্টা, অর্থাৎ স্প্রে করার 2 ঘন্টার মধ্যে যদি বৃষ্টি না হয় সেক্ষেত্রে আমরা সম্পূর্ণ রেজাল্ট দেখতে পাই, আর যদি 2 ঘন্টার মধ্যে বৃষ্টি হয় সেক্ষেত্রে আমরা রেজাল্ট কিছুটা কম দেখতে পাই। এবার যদি আমরা এই BASF কোম্পানির merivon ছত্রাকনাশকটির সাথে কম্বিনেশনের কথা বলি তাহলে সেক্ষেত্রে এর মধ্যে যেহেতু দুটি টেকনিক্যালকে একই সাথে মিশিয়ে ব্যবহার করা হয়েছে, তো সেই হিসাবে এর সাথে কোনো কোনো ছত্রাকনাশককে না মেশানোই ঠিক। যদি কীটনাশক মেশাতে চাই আমরা মেশাতে পারি, তবে আমি এটা বারবার বলবো যে যখনই আমরা কম্বিনেশন তৈরি করব তখন আমরা অবশ্যই দেখে নেব একটা ছোট পাত্রে মিশিয়ে যে সেটি ভালোভাবে মিশছে কিনা, যে কম্বিনেশনটি তৈরি করা হবে। যদি দেখেন যে ভালোভাবে মিশেছে তাহলে স্প্রে করবেন, আর যদি দেখেন মেশানোর পরে ছানার মতো কেটে যাচ্ছে তাহলে সেটিকে কম্বিনেশন করে স্প্রে করা যাবে না, সেটিকে আলাদা আলাদাভাবে স্প্রে করতে হবে।
তো প্রিয় কৃষক ভাইয়েরা, এবার আমরা সবশেষে আলোচনা করব এই যে BASF কোম্পানির merivon ছত্রাকনাশক বা fungicide এর বাজারে দাম কত। তো প্রিয় কৃষক ভাইয়েরা, মোটামুটি 80 ml এর দাম আপনার 1000 থেকে 1050 টাকার আশেপাশে হয়ে থাকে, এটা জায়গা বিশেষ কম বেশি হতে পারে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করি এই ছোট্ট ভিডিও থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।